ছোটবেলাতেই ডেঙ্গুতে মাকে হারায় কথা। স্ত্রীর এভাবে চলে যাওয়ায় মানসিকভাবে বড্ড ভেঙে পড়েন BSF কর্মরত বাবা। মানসিক অবসাদে নেশাগ্রস্ত হয়ে 3টে বছর আর চাকরিতে যোগ দিতে পারেননি, এমনকি শেষমেশ মৃত্যুর কোলে ঢলে পড়েন। বাবা মা হারা ছোট্ট কথার এবারে ঠাঁই হয় তার ঠাকুমার কাছে। একটা মুহূর্তের ব্যবধান, কথার বিলাসবহুল জীবনে নেমে আসে চরম অর্থাভাব। এমনকি প্রশ্ন ওঠে দুবেলা দুমুঠো খাবারের জোগান নিয়েই। আজ 10-11 মাস পেরিয়ে গেলেও মাছ জোটে না তার খাবার পাতে। ছোট্ট মেয়েটা সবটা হারিয়েও ঠাকুমার হাতে নুন ভাত খেয়েই হাসি মুখে বলে, ভালো হয়েছে ঠাকুমা। সোশ্যাল ওয়ার্কার অতীন্দ্র সমাজ মাধ্যমের পাতায় তুলে ধরেন কথার জীবনের এই লড়াইটা, আর তারপরই ছোট্ট মেয়েটার এই জীবন সংগ্রামের কাহিনী মন ছুঁয়ে যায় নেটিজেনদের। চলুন আজ বরং সেই কথার জীবন কথাই শোনাই আপনাদের। কথা আচার্য। বাবা মা ঠাকুমার আদরেই বেড়ে ওঠা কথার। বাবা ছিলেন BSF কর্মরত। আর পাঁচটা সংসারের মতোই আনন্দেই কাটছিল তাদের দিন। কিন্তু ওই আমরা জীবনে ভাবি এক আর হয় আরেক। সাল 2017, হঠাৎই ডেঙ্গু থাবা বসায়। কথার পরিবারের বাকিরা সুস্থ হয়ে উঠলেও সেই যাত্রায় বাঁচানো যায়নি তার মাকে। কথার মায়ের এভাবে চলে যাওয়াটা মেনে নিতে পারেননি তার বাবা। এরপর সময় যত গড়ায় মানসিক অবসাদ গ্রাস করতে থাকে কথার বাবাকে। ক্রমশই নেশাগ্রস্ত হয়ে পড়েন তিনি, এমনকি চাকরির খাতায় কমতে থাকে তার উপস্থিতি। 3টে বছর চাকরিতে আর যোগদানই করেননি, আর অবশেষে গত বছর মৃত্যু হয় তার। একদিকে মায়ের এভাবে চলে যাওয়া, তারপর বাবার শারীরিক মানসিক অবনতি, মৃত্যুর কোলে ঢলে পড়া, এই সবটাই চোখের সামনে দেখেছে ছোট্ট কথা। সাময়িকভাবে ভেঙে পড়লেও আবারও উঠে দাঁড়িয়েছে। ঠাকুমার সাথে কাঁধে কাঁধ মিলিয়েই লড়ে চলেছে আজও জীবন সংগ্রামের ময়দানে। বাড়িতে এখন নাতনি ঠাকুমার সংসার। দারিদ্রতা নিত্য সঙ্গী, নুন আনতেই পান্তা ফুরোয়। তবুও অপারগ ঠাকুমা কোনো মতে নুন ভাত মুখে তুলে দিলে হাসি মুখেই নাতনি বলে, খেতে খুব ভালো হয়েছে। স্ত্রী গত হবার পর প্রায় 3 বছর আর চাকরিতে যোগ দেননি কথার বাবা। তাই তিনি গত হওয়ার পর অফিসিয়ালি একটা টাকাও পায়নি কথার পরিবার, জোটেনি চাকরিও। সংসার চালাতে একটা মেসে রান্নার কাজ করেন কথার ঠাকুমা, কিন্তু তারও যথেষ্ট বয়স হয়েছে, শরীরে উঁকি দেয় নানান রোগ। নিয়ম করে দুবেলা চলে ইনসুলিন, হাই সুগার। ভাতায় যেইটুকু টাকা পান তাও চলে যায় ওষুধের খরচ চালাতে। তবে এইরকম শারীরিক অবস্থায় একবেলা কাজে গেলে কথার ঠাকুমা আর পরের বেলায় কুলিয়ে উঠতে পারেন না। তাই রান্নার কাজটাও তার আর থাকবে কদিন সে বিষয়ে ভাবতে গেলে কপালে ভাঁজ পড়ে তার। সব মিলিয়ে চরম অর্থাভাবেই চলে, বলা ভালো ঠাকুমাকে চালাতে হয় সংসার।
10-11 মাস হলো মাছ খায়নি কথা। ঠাকুমা যা রান্না করে দেন সেটাই কোনো রকমে খেয়ে নেয় লক্ষ্মী মেয়েটা। তবে এত অভাবের তাড়নাতেও লেখাপড়া থামায়নি কথা। বর্তমানে ক্লাস 8-এর ছাত্রী। সহৃদয়বান ব্যক্তিরা কেউ বই কিনে দেন, কেউ আবার দুটো খাতা দিয়ে সাহায্য করেন কথাকে। ঠাকুমা তাকে পেন তুলে দেন হাতে। জীবনের এই এত প্রতিকূলতাতেও কোনো অভিযোগ নেই কথার, নেই ঠাকুমার কাছে কোনো আবদার। আসলে ছোট্ট মেয়েটা জানে কিভাবে প্রতিটা দিন একের পর এক লড়াই করে বেঁচে থাকার গল্পটা লিখতে হচ্ছে তাদের। যে বয়সে আর পাঁচটা ছেলে মেয়ে পড়াশুনোর পাশাপাশি খেলাধুলোতে মেতে থাকে, নতুন করে স্বপ্ন দেখে, কথা ভাবে পরদিন দুবেলা দুমুঠো খাবারের যোগান হবে কি উপায়ে। আর সেই চিন্তায় দিন কাটে ঠাকুমার। রাত যেন পেরোতেই চায় না আর। তার অবর্তমানে কথাকে কে দেখবে সে কথা ভাবতে গেলেই তার দুচোখ ঝাপসা হয়ে আসে। এভাবেই পেরিয়ে যায় মাস বছর, তবে কথাদের লড়াইটা থামে না। যারা এইটুকুতেই ভেঙে পড়ে, ব্যর্থতার কারণে অজুহাত খোঁজে, তাদের সামনে দিয়েই দাঁতে দাঁত চেপে আরও একবার এগিয়ে চলে জীবনযোদ্ধা কথারা। একটু খোঁজ নিয়ে দেখবেন আমাদের আশেপাশে এরকম অনেক কথারাই রয়েছে। বেশ, অর্থ দিয়ে সাহায্য তাদের নাই বা করলেন, অন্তত পাশে দাঁড়িয়ে ভরসা তো জোগাতেই পারেন। কারণ জীবনের শত ওঠাপড়ার মাঝেও যদি এক টুকরো মনের জোর সঙ্গী হয়, তাহলে এগিয়ে চলার পথটা খানিকটা সহজ হয়।